এত বেশি মজা এই আমড়ার আচারটা একবার না ট্রাই করলে বুঝবেনই না। এই আচারটা অনেক বেশি মজার হয় আর অনেক কম উপকরণ দিয়ে তৈরি করা যায় এই আমড়ার আচার, যেটা কিনা একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন দেখে নিই আজকের এই রেসিপিটা কম খরচে কিভাবে আমড়ার আচার বানানো যায় আর এটা সংরক্ষণ করা যাবে অনেক দিন। আমড়ার আচারটা তৈরি করার জন্য এখানে আমি নয় পিস আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলিকে আগে থেকে ভালো করে ধুয়ে তারপর ছুলে নিয়েছি আর আমড়াগুলিকে ভালো করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে বডি দিয়েও কাটতে পারেন। এরকমভাবে হালকা হালকা করে কেটে নিলে আমড়ার ভিতরে মশলা ঢুকবে। যেহেতু আমি আস্তই আমড়াগুলিকে আচার দিব, আপনারা চাইলে আচারটাকে আমড়াগুলিকে কেটে তারপর আচারটা দিতে পারেন। তো আমড়াটা এবার আমি চুলাতে বসিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম পানি। পানিটা দিব এই পরিমাণের যাতে আমড়াটা অর্ধেকটা ডুবে থাকে আর অর্ধেকটা উপরে থাকে। আর দিয়ে দিব এটার মধ্যে এক কাপ পরিমাণের চিনি, মেজারমেন্ট কাপের এক কাপ। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েছি বেশ অনেকখানি, এক চামচের মতন। আপনারা চাইলে আরও কম দিতে পারেন কিংবা বেশি দিতে পারেন। আমড়ার পানিটা বলক চলে এসেছে। এই পানিটা দিয়ে আমড়াগুলিকে সিদ্ধ করে নিয়েছি আর পানিটা শুকিয়ে এরকম ঘন হয়ে গিয়েছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এটার মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন আর দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, যেটাকে আমি ভেজে হাতে ভেঙে গুঁড়া করে নিয়েছি। এটাকে বলে চিলি ফ্লেক্স। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি দেড় চা চামচের মতন আর পাঁচফোড়ন দিয়েছি তিন চা চামচের মতন। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপের থেকেও কম। এবার আমি ভালো করে আচারের সাথে মশলাগুলি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। আপনারা এই আচারটা যদি অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এখানে রসুন আর হচ্ছে ভিনেগার দিবেন, তাহলে এই আচারটাকে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন ফ্রিজের বাইরে রেখে। আমি যেহেতু এটা ফ্রিজে রেখেই খাবো আর বেশিও বানানো হয়নি, আমার এই আচারটা এক নিমিষেই শেষ হয়ে যাবে, যার কারণে আমি আর এগুলি দিইনি। আপনি যদি অনেক দিন রাখতে চান তাহলে অবশ্যই রসুন আর ভিনেগার দিবেন। তো এই তো আমার আচারের রেসিপিটা আজকের মতন এই পর্যন্তই। এবার আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এই আচারটা চুলা থেকে নামানোর পর দেখতে আরও বেশি সুন্দর লাগছে। যখন আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে কালারটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজার, এত লোভনীয় হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই এই আচারটা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে ফ্যামিলি সবাইকে খাওয়াবেন এই আচারটা। আশা করি বাসার প্রত্যেকটা মানুষই পছন্দ করবে। তো আজকের মতন আমার রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।